প্রিয় স্টুডেন্ট সকলকে আসসালামু আলাইকুম। তো আজকে আমি কনিক্সের একটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আসছি। তো এই ম্যাথটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, শুধু একটা ম্যাথ না, আমি আজকে তোমাদের চারটে ম্যাথ দেখাবো। এই ম্যাথগুলো হচ্ছে মানে এই চারটে ম্যাথ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময় এমসিকিউ এবং রিটেনে আসছে। সো তুমি এটা যদি সলভ করতে পারো তাহলে এমসিকিউ এবং রিটেন দুটোই কভার হবে। তো চলো আমরা কথা না বলে অঙ্কটা শুরু করে দিই। অঙ্কটা কী ছিল যে y square equal 8x একটা পরাবৃত্ত ছিল। এই পরাবৃত্তস্থ কোনো বিন্দুর ফোকাস দূরত্ব আবার 8, তাহলে ওই বিন্দুর স্থানাঙ্ক কত? ফোকাস দূরত্ব 8, তাহলে ওই বিন্দুর স্থানাঙ্ক কত? স্থানাঙ্ক বলতে আমরা বুঝি ভুজ আর কুটি, that's means x R Y. তো অলরেডি কিন্তু ওই বিন্দুর ফোকাস দূরত্ব 8 বলছে, মানে 8 বলছে। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, যে আমরা জানি ফোকাস দূরত্ব ফর্মুলা কী বলতো, এক্স প্লাস এ। ফোকাস দূরত্ব ফর্মুলা কি? X plus a. আর এখানে তোমার এক্স প্লাস এটাই কত দেওয়া আছে বলতো? 8 দেওয়া আছে। তাহলে এক্স প্লাস এ ইকুয়াল যদি 8 হয়, তাই না, এটা দেওয়া আছে। এবার একটু জিনিস খেয়াল করে দেখো বন্ধুরা, তোমরা একটু খেয়াল করে দেখো, জাস্ট একটু খেয়াল করে দেখো যে তোমাদের কিন্তু অলরেডি আবার আরেকটা সমীকরণ দিয়ে দিচ্ছে y square equal 8x, y square equal কি 8x। তাহলে এটাকে তুমি সাজায় লিখি, তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল, একটু কষ্ট করে দেখো তো, 4 ইন্টু 2 ইন্টু এক্স লেখা যাচ্ছে। ক্লিয়ার? তাহলে কিন্তু আমরা বুঝতেই পারতেছি যে এই যে জিনিসটা, এই টুটাই হচ্ছে এ, টুটাই হচ্ছে এ, কারণ আমরা ফর্মুলা জানি 4ax, তাই না? আমরা তো পরাবৃত্তের ফর্মুলা জানি, আমরা পরাবৃত্তের ফর্মুলা কি জানি বলতো? Y square equal 4ax। দেখো আমি তোমাকে বলছিলাম যে 4x এর সহগটাই হচ্ছে কি এ, তাহলে এইখানে 4x এর সহগ কি বলতো? 2, তাহলে এ মানে 2। তাহলে আমরা অলরেডি কিন্তু এই সমীকরণ থেকে এর মানটা পেয়ে গেলাম। তা আমি যদি সব মুছে দিই তোমাদের জন্য সুবিধার জন্য, তোমরা একটু কষ্ট করে দেখো তো, তাহলে আমাদের কি হচ্ছে y square equal 4 into 2 into x. That means আমি কিন্তু তোমাদের কাছে এক্স এর মানটা কত পেলাম? 2 পাইলাম। বা এখানে দেখো তো এক্স প্লাস 2 ইকুয়াল 8, অতএব এক্স ইকুয়াল কিন্তু আমি অলরেডি 6 পেয়ে গেলাম, তাই না? এক্সের ভ্যালু কিন্তু আমি 6 পেয়ে গেলাম। তাহলে যে বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে, অলরেডি আমি কিন্তু একটা অ্যান্সার 6 পেয়ে গেলাম। ক্লিয়ার? অলরেডি কিন্তু আমি একটা অ্যান্সার 6 পেয়ে গেলাম। তোমরা জাস্ট এক মিনিট ধৈর্য ধরো, অনেকদিন নোট ইউজ করি না তো, এই জন্য এই নোটটা কোথায় হারিয়ে গেল আমি জাস্ট খুঁজতেছি। ওকে, টেনশন আর কিছু নাই। অলমোস্ট অলরেডি কিন্তু আমরা এইখানে যে এক্সের ভ্যালু 6 পেয়ে গেছি। এখন আমার ওয়াইয়ের ভ্যালু লাগবে, কি লাগবে? ওয়াইয়ের ভ্যালু। তাহলে এক্সের ভ্যালু কিন্তু 6 পেয়ে গেছি, এক্সের ভ্যালু 6 পেয়ে গেছি। আমার দেখো বন্ধুরা একটু ভুল হয়ে গেছে এখানে, এখানে কিন্তু তোমার কি হবে ওয়াই স্কোয়ার হবে, তাই না? এখানে ওয়াই স্কোয়ার হবে, তাই না? তো অলরেডি আমি এক্সের ভ্যালু 6 পেয়ে গেছি। ওকে, এইবার আমার দরকার হচ্ছে যে ওয়াইয়ের ভ্যালু। তাহলে এই যে এক্সের ভ্যালু 6 যদি আমি এখানে বসাই তাহলে কি ওয়াইয়ের ভ্যালু পেয়ে যাবো না? অবশ্যই ডেফিনেটলি ওয়াইয়ের ভ্যালু আমি পেয়ে যাব। তাহলে এই সমীকরণটা আমি যদি একটু লিখে ফেলি তোমাদের সামনে, একটু খেয়াল করো যে আমাদের ফর্মুলা ছিল কি y square equal 8x। So y square equal এক্সের ভ্যালু কত 6, আমি যদি এখানে বসাই দেই 8 ইন্টু 6, তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল কত আসবে 48। অতএব y equal plus minus root over 48। So y equal plus minus, আমি যদি 48কে রুট করি তাহলে ডেফিনেট চলে আসবে 4 √3, তাই না? অতএব ওই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কি, ওই যে বিন্দু তার স্থানাঙ্ক কত হবে তোমার বলো তো 6 comma plus minus 4 √3। তাহলে কত সহজ একটা ম্যাথ ছিল, এই ম্যাথগুলো কিন্তু তোমাদের আসবে, তাই না? আমি এবার তোমাদের মান চেঞ্জ করে একটা ম্যাথ করাবো, মান চেঞ্জ করে একটা ম্যাথ করাবো। তাহলে এই সকল ম্যাথের ক্ষেত্রে আমরা কি করব একটু খেয়াল করো। এই সকল ম্যাথের ক্ষেত্রে আমাদের কিন্তু অলরেডি দেওয়া আছে ফোকাস দূরত্ব যদি 8 দেওয়া থাকে, আমি শুরুতে লিখব x plus a equal 8। এখন আমার তো মান লাগবে এক্স আর ওয়াই, ভুজ আর কোটি স্থানাঙ্ক, যেহেতু আমার এর মানটা অলরেডি কিন্তু এখানে দেওয়া আছে, এখানে এর মান কত 2, এই 2টা আমি এখানে বসাইছি, তাহলে x plus 2 equal 8। অতএব এক্স এর মান কত 6, এক্স এর মান যে 6 পাইছি এই মানে যদি আমি এখানে বসাই দিই, এক্স এর মান 6 এর মানে যদি আমি এখানে বসাই দিই, এইখানে বসাই দিই, তাহলে কিন্তু আমি ওয়াই এর মানটাও পেয়ে যাব। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, আমি তাহলে তোমাদের আর একটা অঙ্ক দিলে তুমি বুঝতে পারবা। তো তোমাদের যে কোনো সমস্যা হলে তোমরা যে কাজটা করবা, এই হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবা। আমার হোয়াটসঅ্যাপ তো অনেকেই জানো, তা আমি আবার দিচ্ছি 01717211588 88, ঠিক আছে? যে কোনো সমস্যা তোমরা হোয়াটসঅ্যাপে নক দিবা, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা এইখান থেকে বের হয়ে যাব। এবার আমি একটা নতুন অঙ্ক দিব, হ্যাঁ নতুন অঙ্ক দিব, দেখি বই আর কি কি অঙ্ক আছে। নতুন অঙ্ক দিব। আমরা একটা অঙ্ক দেখতে পাচ্ছি, মূল বইয়ের অঙ্ক, যে ওয়াই স্কোয়ার ইকুয়াল 16x, কী দেওয়া আছে 16x। এবার দেখো সেম অঙ্ক, জাস্ট এইখানে কি দেওয়া আছে আমি একটু চেঞ্জ করে দিলাম, ওয়াই স্কোয়ার ইকুয়াল দেওয়া আছে 16x। এই পরাবৃত্ত কোনো বিন্দুর ফোকাস দূরত্ব এখানে 8 না বলে কি বলছে 6, 8 বলেনি, কত বলছে 6। এবার আমরা অঙ্কটা দ্রুত করব, 8 না বলে 6, কিন্তু অ্যান্সার একই চাইছে, তাই না? ওই বিন্দুর স্থানাঙ্ক কত, ওই বিন্দুর স্থানাঙ্ক কত, ক্লিয়ার? তাহলে আমরা আবার একটু করব, হ্যাঁ আবার দেখি, আমরা নতুনভাবে আবার শুরু করব। এবার কিন্তু বলছে ওয়াই স্কোয়ার ইকুয়াল কত এক্স, 16x, কত এক্স 16x। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারছো হ্যাঁ কীভাবে করতে হয়। তোমরা চাইলে ভিডিওটা পজ করে অঙ্কটা আবার করতে পারবা, তাই না? এবার একটু কষ্ট করে দেখো, খুব খেয়াল করো সবাই, খুব খেয়াল করো। ওকে, আবার এবার কি বলছে বলতো, একই জিনিস যে ওয়াই স্কোয়ার 16 এক্স পরাবৃত্তস্থ কোনো বিন্দুর ফোকাস দূরত্ব, এর অপর নাম কি উপকেন্দ্রিক দূরত্ব থাকতে পারে 6, তাহলে ওই বিন্দুর স্থানাঙ্ক কত, তাই না? আগে একটু চেঞ্জ ছিল। তাহলে শুরুতেই আমরা কি আসবো যে ওই যে ফোকাস দূরত্ব ফর্মুলা কি এক্স প্লাস এ, তাহলে এক্স প্লাস এ ইকুয়াল দেওয়া আছে 6, তাই না? আর আমার পরাবৃত্ত সমীকরণ কী দেওয়া আছে বলতো, ওয়াই স্কোয়ার ইকুয়াল 16 এক্স, 16 এক্স, 16 এক্স মানে কি 4 ইন্টু 4 ইন্টু এক্স। তাহলে আমরা বুঝতেই পারতেছি এর মান 4, তাহলে এক্স প্লাস 4 ইকুয়াল 6 বা এক্স ইকুয়াল কত বলতো 2। তাহলে অলরেডি কিন্তু আমি এক্সের মান 2 পেয়ে গেলাম। অলরেডি আমরা এক্সের মান কত পেয়ে বললাম তো 2 পেয়ে গেলাম। দেখো তোমরা বুঝছো কি না, অলরেডি কিন্তু এক্সের মান আমরা 2 পেয়ে গেছি। তাহলে যেহেতু আমরা এক্সের মানটা 2 পেয়ে গেছি, অলরেডি আমাদের কিন্তু একটা ভুজ পেয়ে গেছি 2। এবার আমরা যে কাজটা করব, সে এই 2টা আবার এই যে ওয়াই স্কোয়ার ইকুয়াল যে 16 এক্স এইখানে বসাবো, তাই না? তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল 16 ইন্টু কত 2, that's means কত 32। So y equal plus minus root over 32, তাই না? রুট ওভার কত 32। তাই 32কে আমি যদি রুট করি তাহলে কত হবে তোমরা বলো? 32কে রুট করলে হবে 4 রুট 2, কত হবে 4 রুট 2। ক্লিয়ার? ক্লিয়ার? তাহলে ওয়াই ইকুয়াল প্লাস মাইনাস, যারা এটা বোঝো না তাদের আমি দেখাচ্ছি, হ্যাঁ, 32 কীভাবে ভাঙানো যায়, 16 into 2, that's means plus minus 4 root 2। অতএব স্থানাঙ্ক কত হয় বলো তো 2 comma plus minus 4 root 2। আশা করি তুমি এই টাইপের অঙ্ক বুঝতে পারছো, কারণ তুমি ইন্টারে অনেক অঙ্ক করছো। তাহলে আমি 1 নম্বর করাইলাম, এটা এখন যেটা করাইলাম সেটা কিন্তু 2 নম্বর অঙ্ক ছিল। কত নম্বর ছিল বলতো? 2 নম্বর, 0 2 ছিল। এবার পরে অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক, পরে অঙ্কটা তোমাদের বাসায় নিজে নিজে করবা। এবার তোমার এখানে 16 এক্স নাই, কী দেওয়া আছে বলো তো 32 এক্স, কী দেওয়া আছে 32 এক্স, কী দেওয়া থাকবে এখানে 32 এক্স। পরাবৃত্তস্থ কোনো বিন্দুর ফোকাস দূরত্ব এখানে 6 নাই, দেওয়া আছে কি বলতো 10। তো এখানে 6 না থেকে কত দেওয়া আছে বলতো 10 দেওয়া, কত 10 দেওয়া থাকবে। তাহলে ওই বিন্দুর স্থানাঙ্ক কত, ওই বিন্দুর স্থানাঙ্ক কত তোমরা বের করবা, তাই না? তাহলে এটা 3 নম্বর দিলাম। আর 4 নম্বরে কী দেওয়া আছে ওয়াই স্কোয়ার ইকুয়াল, আর করার দরকার নেই, এই কটা করলেই হবে, হ্যাঁ এই তিনটা করলেই হবে, হ্যাঁ এই তিনটা করলেই বাকি 4 নম্বর অঙ্কটাও সেম। তাহলে আমরা কিন্তু কিছু ভিডিও দিব, তোমাদের দেখবা যে আগে এই ভিডিও ম্যাথগুলো পারো কিনা, যদি পারো তাহলে স্কিপ করবা, আর না পারলে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখা উচিত, ঠিক আছে না? তোমার শেষ পর্যন্ত লেগে থাকো, ইনশাল্লাহ চান্স হবে। হ্যাঁ ম্যাথ অবশ্যই দেখাতে হবে কিছু কিছু জায়গায়, যেমন এগ্রিকালচার দেখাতে হবে, খুলনা দেখাতে হবে। আর যেখানে ম্যাথ দেখানোর অপশন নেই, তোমার চাইলে ম্যাথটা বাদ দিতেও পারো, বাট ম্যাথ দেখানো ভালো। লেগে থাকবা, ইনশাল্লাহ ভালো কিছু করবা।